সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দশই সেপ্টেম্বর দু হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকে যে জায়গায় অবস্থান করছি দেখছেন এই জায়গায় দেশাল গাভী গরুগুলো বাছুর সহ বিক্রি হয়। তো আমরা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে আজকে এই আমবাড়ী হাট থেকে কি দরে বিক্রি হচ্ছে এই গাভী গরুগুলো বাছুর সহ। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আর আপনারা কি ধরনের কমেন্ট প্রতিবেদন চান সেটি কমেন্ট করে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা দেশি না ভাই? দুধ দাঁত কয়টা ভাইয়া? ছয় দাঁত। বাচ্চা তো শাহিওয়াল নাকি? শাহিওয়াল বকনা বাচ্চা। দুধ কতটুকু হয় ভাইয়া? দুধ দুই কেজি। কত দাম চাইলেন? পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন ভাই, কত বললো এখন পর্যন্ত? চল্লিশ বিয়াল্লিশ। বেচা বিক্রির রেট কত ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, এটা আপনার? এটা দাঁত কয়টা ভাইয়া? দুই দাঁত। দুধ কতটুকু হয়? দুই কেজি। বাচ্চা কি ওইটা? আরিয়া বাচ্চা, বেশ আকর্ষণীয় আর কি, যে বেশ সুন্দর। দাম কত চাইলেন? আটাত্তর। কত বলে ক্রেতা? কত বলে? সত্তর একাত্তর পর্যন্ত বলছে। চিন্তা ভাবনা কত ভাইয়া লাস্ট? পঁচাত্তর হাজার টাকা দিতে হবে। এই দেখাই, বেশ আকর্ষণীয় আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? এটা দাঁত কয়টা চাচা?
কাটছে ভাই।
কাটছে মানে জোয়ান হচ্ছে?
হ্যাঁ, জুয়ানিতে একটু কমছে।
ও আচ্ছা আচ্ছা। বাচ্চা কি বকনা? এই যে বকনা মানে বাচ্চি বাচ্চা। কত দাম চাইলেন চাচা গায়ে বাচ্চা? বিয়াল্লিশ। কত বলছে চাচা ক্রেতা? কত বলে? সাঁত্রিশ আটত্রিশ। লাস্ট বেচা বিক্রির রেট কত? চল্লিশ হাজার টাকা লাস্ট চাইছে। এই যে দেখাই, দুধ দুধ কতটুকু হয়? দেড় কেজির মতো। দেখাই আপনাদের, এই যে বেশ সুন্দর না অবশ্যই বাচ্চাটা সুন্দর না, গাভীটাও সাইজটা ভালো না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা দাঁত কয়টা গাভীটার?
জুয়ান জুয়ান
জোয়ান। এই যে বাচ্চা তো এটা না? ফ্রিজিয়ান বাচ্চা। ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, ফ্রিজিয়ান। এই যে এই যে বাচ্চা বয়স তো বেশি দিন না মনে হচ্ছে।
না, চোদ্দ পনেরো দিন।
দুধ কতটুকু হয় এটার?
দুই কেজি।
দুই কেজি। দাম কত চাইলেন?
বাহাত্তর চাওয়া।
বাহাত্তর চাওয়া। কত বললো এখন পর্যন্ত? কত?
ষাট।
ষাট। লাস্ট চিন্তা ভাবনা
কোনো ষাট পার করে।
ষাট পার হলে দিয়ে দিবেন। ষাট হাজার পার হলে বিক্রি হবে আর কি। তো আমরা দেখি সামনের দিকে যাই। এ পাশে একটু ছোট ছোট দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা বাড়ির নাকি ব্যবসা? চাচা ব্যবসা। বাচ্চা কি ষাঁড় বাচ্চা? বাচ্চাটা বেশ সুন্দর, শাহিওয়াল বাচ্চা বলে দাবি করছে আর কি। আর গাভীটা কয় দাঁত? জোয়ান। দুধ কতটুকু হয়? দুই লিটার। কত দাম চাইলেন? বাষট্টি হাজার টাকার চাওয়া। কত বলে ক্রেতা, কত বলে এখন পর্যন্ত?
পঞ্চাশ ভাঙে
পঞ্চাশ, পঞ্চাশ ভাঙে একান্ন বাউান্ন। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন, কত হলে বিক্রি করবেন? পঁচপান্ন যেতে হবে, পঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এটা দাঁত কয়টা ভাইয়া?
এই যে বাচ্চা ভাই, হান্ড্রেড বাচ্চা
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেখি পরে। গাভীটা কয় দাঁত? গাভীটা আট দাঁত।
আট দাঁত ভাই, আট দাঁত।
বাচ্চা কি এটা? এই যে বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই দেখেন। আচ্ছা, কত দাম চাইলেন ভাই?
দাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত বলে ক্রেতা, কত বলে?
ষাট একষট্টি বলে।
ষাট একষট্টি বলে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
তিন হাজার।
তিন হাজার মানে তেষট্টি, তেষট্টি হাজার হলে বিক্রি হবে গাভী আর বাচ্চা। তো আমরা একটু দেখি সামনের দিকে যাই। চাচা এটা আপনার? এই যে বাচ্চাটা তো বকনা না? বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত?
দাঁত জোয়ান।
জোয়ান। কত দাম চাইলেন?
দাম পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলে চাচা দাম?
চল্লিশ,
চল্লিশ বলে। বেচা বিক্রির রেট কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই বিক্রি হয়ে যাবে বকনা বাচ্চা। তো আমরা একটু দেখি সামনের দিকে যাব। চাচা এটা দাঁত কয়টা গাভীটার?
এটার দাম
বাষট্টি চাইলেন। বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। দাঁত কয়টা গাভীর? বয়স বয়স আট দাঁত। দুধ কতটুকু হয়? দুধ
দুধ আড়াই কেজি।
আড়াই কেজি। এখন পর্যন্ত কত দাম বললো?
এখন পর্যন্ত দাম কয়নি,
হ্যাঁ, দাম বলে নাই। কত হলে ছাড়বেন আপনি?
আটচল্লিশ হলে।
আটচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। যে পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাঁত কয়টা গাভীটার?
দাম পঁচপান্ন।
পঁচপান্ন হাজার টাকা। এই যে বাচ্চা কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? বেটা বাচ্চা,
এটার বয়স কি?
জোয়ান বয়স। কত বলে দাম? কত সর্বোচ্চ বলছে?
পঞ্চাশ না ভাঙি বাবা,
পঞ্চাশ ভাঙতে বলে। আপনার চিন্তা ভাবনা কত ছাড়বেন? বাউন্ন হলে দিয়ে দিবেন।
বাউান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে গাভী আর বাচ্চা দেখাই আপনাদের, সর্বশেষ বাউান্ন হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা ছোট দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিব। ভাইয়া আপনার? আচ্ছা, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা না বকনা? ষাঁড়, ছেলে বাচ্চা। আচ্ছা, দাঁত কয়টা গাভীর? বাষট্টি দাম চাইলেন। দাঁত কয়টা হয়েছিল? বয়স বয়স নতুন জোয়ান। দুধ কতটুকুর মতো হয় ভাইয়া? দুধ হয় কতটুকুর মতো? চাচা কত বললেন? কত বললেন? দাম বলে নাই। আপনার লাস্ট কত হলে ছাড়া যাবে? পঞ্চাশ, পঞ্চাশের উপরে চার। আচ্ছা, এই যে পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা বিজনেস চলছে ভালো?
চলছে।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা কি ষাঁড় না বকনা?
বেটি।
বেটি। নাভি তো বেশ ঝুলানো, অনেক ঝুলানো নাভি। শাহিওয়াল। গাভী তো দেশি। দাঁত কয়টা গাভীর?
দাদা আটটা।
আটটা দাঁত। দুধ কতটুকু হয় চাচা?
দুধ দেড় কেজি, পনেরো দুই কেজি।
দেড় কেজি, পৌনে দুই কেজি। দাম কত চাইলেন? দাম
দাম যদি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলে এখন পর্যন্ত?
পঁয়তাল্লিশ বলে, ছয়চল্লিশ বলে,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বলছে। দেখছেন নাভিটা বেশ ঝোলানো আর কি। লাস্ট বেচা বিক্রি রেট
আমার পঞ্চাশ পার।
পঞ্চাশ পার হলেই দিয়ে দিবেন। এই যে এটি পঞ্চাশ হাজার উপর হলেই বিক্রি হবে। দেখে আমরা একটু দেখছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে আজকে এই বাজার থেকে কি দরে গাভী গরুগুলো বাচ্চা সব বিক্রি হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। এই যে এটা দেশি না চাচা? আচ্ছা, বাচ্চা কি?
বাচ্চা হলো বেটা।
বেটা, ক্রস না দেশি?
বেশি না বাবা,
বেটা বাচ্চা। আচ্ছা, কত দাম চাইলেন? পঁয়ষট্টি। কত বলছে চাচা? ক্রেতা কত বললো?
ষাট একশো।
ষাট একষট্টি পর্যন্ত বলেছে। এই যে দেখে আপনাদের লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল? কত হলে লস হচ্ছে?
লাভ হচ্ছে না বা লস হচ্ছে বা।
কেনা ছিল কত দামে চাচা?
তেষট্টি হাজার পাঁচশো কিনে
কেনা, তার মানে চৌষট্টির উপরে বিক্রি করতে হবে।
আশা করছি পাঁচ হাজার বেচামো, কিন্তু হচ্ছে না বা,
পাঁচ হাজার বেচা কিন্তু হচ্ছে না। কত পর্যন্ত বলছে?
লস হচ্ছে।
লস করে বলছে। আচ্ছা, এরপরে লাভ হবে আপনাদের, অবশ্যই ধৈর্য থাকতে হবে। দেখি আমরা এ পাশে আরো দেখছেন এই যে কালেকশন গুলো, গাভী গরুগুলো বাছুর সহ প্রচুর আমদানি হয়, মানে সব ধরনের গরুই কিন্তু আমদানি হয় এই আমবাড়ী হাটে আর কি। উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বৃহত্তম হাট এই আমবাড়ী হাট। আর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ব্যাপারীরা ছুটে আসে এই হাট থেকে ক্রয় করার জন্য। ভাই আপনার এটা কিনে নিলেন না বিক্রি? কিনে নিলেন। কত টাকায় নিলেন?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার। দেখি বকনা বাচ্চা। আচ্ছা, গাভী কয় যাচ্ছিল?
চার দাঁত। আচ্ছা, উনপঞ্চাশ হাজার। এটা কি পালবেন? পালবেন ভাইয়া? দামটা নিয়ে আপনি সন্তুষ্ট? অবশ্যই। কতটুকু মতো দুধ হয় বললো?
বললো তো দেড় কেজি।
দেড় কেজির মতো। আমরা একটু দেখি এটা। এই যে উনপঞ্চাশ হাজার এটা কিনে নিয়েছে। বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। এই যে গাভী, চার দাঁত বয়স। আমরা একটু দেখি এ পাশে।
ওই অবস্থায় তো নিতে হবে।
ভাই কত চাইলেন? কত কত চাইলেন?
চাইছি ভাই উনচল্লিশ ভাই।
উনচল্লিশ চাইলেন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ মনে করো যে উনত্রিশ, আঠাশ, সাতাশ।
আঠাশ, উনত্রিশ, সাতাশ। চাচা কি দাম বললেন? না না। কত হলে নেওয়া যায় একটা ধারণা দেন তো আমাদের। আপ ওমরা আপনি নেবেন না? আচ্ছা, এই যে দেখেন, এই যে গাভীটার সাইজটা কিন্তু ভালো না, জোয়ান বাচ্চাটাও কিন্তু ভালো না। লাস্ট বেচা বিক্রির রেট কত হলে ছাড়বেন?
এখন এর ভিতর ব্যস্ত হবে ভাই।
একটু লাভ রেখে ধারণা দেন, পাঁচশো এক হাজার।
অঙ্কে মনে করো যে তিরিশের মতন হলে দেব।
অঙ্কায় বলতে কঙ্কা তিরিশের মতো হলেই। আচ্ছা, এই যে এইটা, এই যে দেখেন, তিরিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের।
সেটা আলাদা প্রশ্ন।